আমার জুতা, টাকা পয়সা সব হারিয়ে ফেলছি। একজন বড় মনের রিকশাওয়ালা খুঁজছি, দেখি কে আমাকে সহযোগিতা করবে। চলেন দেখি তাহলে। এ মামা, মামা আমি তো আপনার ইয়া ইয়া মসজিদ থেকে হারিয়ে গেছে। এই মানে আপনার নামাজ শুরু হয়ে গেছে, আর এদিকে টাকা নেই আমার কাছে।
মানে আমার
আমার না, আমার আপনার
আমি তো
আচ্ছা আমি দেখি না, একটু রিক্সা গেলে আমার একটু সুবিধা হইতো। বাইরে একটু ব্যাগ আছে তো, বাসে জ্যামে ট্যামে যেতে পারবো না। আচ্ছা দেখি আরেকজন, দেখি আরেকজন, একজনকে পাইলাম না, আমি চেষ্টা করি দেখি। আমি একটু ইয়ার যাব, একটু সিলেট যাবো, বুঝতে পারছেন? টাকা জুতো, এই যে জুতো মসজিদে চুরি হয়ে গেছে, এরকম। মসজিদে।
চাচা, আমার তো আমার তো নামাজ পড়ে মসজিদে বেরিয়ে পড়ে কি একটা অবস্থা, সে কখন থেকে চেষ্টা করছি, কিন্তু একজন রিক্সা ড্রাইভার পাচ্ছে না যে আমার একটা বড় মনের মানুষ আমাকে সহযোগিতা। ওই যে আল্লাহ ভরসা।
প্রায় এক দেড়শো টাকা প্রায় কিলো একদিনে একটা ভালো লাগে।
দিন আল্লাহ, একজন বড় মনের রিক্সা ড্রাইভার পাইলাম, উনি তো আপনার শুনলেনই। একটু একটু থামবেন, একটু থামেন, একটু থামেন, একটু থামেন চাচা, একটু থামেন।
খাওয়া দাওয়া করতে কিছু হয় টাকা ছাড়া যায় না, তাহলে আমার তো চা নেন, আমার চা আছে। বড় ভাই কিছু খাইলো না, আপনি হানি কিছু খাইলো না, টাকা খাইলে
হ্যাঁ চাচা, না কিছু লাগবে না, কিছু লাগবে না চাচা, ধন্যবাদ, ধন্যবাদ, কিছু লাগবে না।
বড় ভাই কিছু খাইলো। এটা থেকে আমার তাড়াতাড়ি তাহলে জানেন খাওয়া দাওয়ার মানুষ করি।
হ্যাঁ
আজ মনে করেন আমি এক টাকায় জানি আমার তো সমস্যা ওর সময় এটা বলছিল আমিও একটা এই ব্যবসা আমি করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, একজন মানুষের সহযোগিতা করলে
আমার এটা কোনো ব্যাপার নাই যে আমার না একশো টাকা ভাড়া পাবো, একশো টাকা কি আমার দিলে আমার তো আর আমার কাছে আর একশো দুশো টাকা কিছু কামাইতে হবে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। দেখ, এই সবাই
আমার কোনো জিনিস অভাব নাই।
আপনি মানুষের সহযোগিতা করলে তো আল্লাহ তাআলা আপনার অনেক সুবিধা করে দেয়, আল্লাহ তাআলা খুশি হয়।
এটা এটাই বাস্তব।
না, আপনার ইয়াটা ভালো লাগছে, আপনার মনটা অনেক বড়, এই জন্য করছেন।
এখানে স্যার ওয়া দিলাম না আমি আরো দশ মিনিট
আচ্ছা আচ্ছা, যাক, আমরা খুব বিপদে পড়ে গেছি, বুঝতে পারছেন কি একটা।
যদি আমি আপনার যদি দুই হাত জন্মের হওয়া মনে করেন তো দেরি আমার, আমি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক চাচা, আপনার সাথে পরিচয় হয়ে আমার খুব ভালো লাগছে। মানুষ এখনো যে মানুষের মন, মানুষের প্রতি টান যে আছে, এটা বোঝাই যায় চাচা। কারণ দেখেন চাচা, আমি মসজিদে নামাজ পড়তে গিয়ে না আমাদের প্রায় সময় এরকম জুতা চুরি হয়ে যায়। এই যে জুতা চুরি হয়ে যায়, টাকা পয়সা থাকে না, কি একটা ব্যাগে দিয়ে পড়তে হয় না চাচা, একটু সহযোগিতা তখন লাগে কিন্তু মানুষের। আপনি আমরা যান, আপনি যান ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। যাক, আপনি আমারে আপনি আমার কমলাপুর কমলাপুর পর্যন্ত নিয়ে যান, আল্লাহ ভরসা, আমি বাড়ি চলে যেতে পারবো।
ভাই আপনার দুইজন নাকি
যান যান চাচা যান, আপনার সাথে পরিচয় খুব ভালো লাগছে। দেখছেন কেউ সহযোগিতা করতেছে না। আপনি জানেন চাচা, কয়েকজনকে বলছি যে ভাই আমার তো জুতা চুরি হয়ে গেছে, আমার কাছে পকেটে একটা টাকাও নাই, এখন আমি যে বাড়ির যাবো আমি কিভাবে যাবো, আমার একটু কমলাপুর রেল স্টেশন দিয়ে দেন, আমি ওইখান থেকে ট্রেনে সিলেট চলে যাবো, বুঝছেন। অনেকগুলো রিক্সা ড্রাইভার আমার ফিরাই দিছে, কয়রা বলে নানান ইয়া দেখাইতেছে, যাইতে পারবে না। কিন্তু চাচা আপনার আপনার অন্যরকম চাচা,
গাড়ি চালা মনে করেন একজনে যদি সহযোগিতা করে
তাই না? আল হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করলে দেখা যায় আবার আল্লাহ কোন দিক দিয়ে কিন্তু মিলাই দেয়, বুঝছেন কি? মানুষের বিপদ তো আছেই নাকি, বিপদ হইতেই পারে, এর লেগে তো মানুষ যদি একজনের সহযোগিতা করে না, তাইলে কিন্তু একটু সুবিধা হয়। এটাই তো আপনার মানুষ মানুষের জন্য। এমন একটা জায়গা ঢাকার কেন্দ্র কিন্তু বলা হয়, এই যে বসুন্ধরা শপিং মল, পাশেই পান্থপথ সিগন্যাল। এমন একটা বিজি জায়গার মধ্যে একটা মানুষ এইভাবে বিপদে পড়ে গেছে, তার জুতা নাই, টাকা নাই, কিন্তু সে যে যাবে বাড়িতে, এভাবে অনেকের কাছে সহযোগিতা চাইছে, কিন্তু সহযোগিতা করতে চায় না।
করবো তো না, যেগুলো করবো এগুলো তারা ই করবো লাগে না করবো করবো না,
ও যাক, অনেক যাক। আপনার আপনার বাড়িতে কে কে আছে চাচা?
আমার গাড়ি ধরে আমার গাড়ি তো আল্লাহ দিল।
আচ্ছা আপনি এদিকে রাখেন মনে হয়, এদিকে ওই পার যেতে পারবেন ওইখানে না? ওইটুকু পর্যন্ত যান, ওইটুকু।
আপনারা কি কাউন্ট দেবো আমার কাছে?
আচ্ছা আপনি আমার ওইটুকু না, ওইটুকু যান না আগে, দেখি না আমরা, আমাদের তো যেতে হবে, দেখি আল্লাহ ভরসা। যাক, আমরা খুব বিপদে পড়ে গেছি চাচা, বুঝছেন।
না না ওইদিকে আমার একটু নামাই, ওইদিকে যান, ওইদিকে, এদিকে চলবো। আচ্ছা চলবো চলবো চাচা, চাচা না চাচা সমস্যা হলে চাচা না।
আমরা কে সমস্যা হলে আপনারা আমি কে দিব, আপনারা এই আপনারা একটু যাবো,
আচ্ছা যা, না না চাচা সমস্যা নেই, সমস্যা নেই। ব্যাপার হলো যে হ্যাঁ এখন আপনি এদিকে দেখেন,
আপনারা একটা জিনিসটা বুঝতেছি না আমি, কারণ এই
এখন জুতা আসছে, এখন মেইনলি সমস্যা যেটা শুনেন, এখন মানুষ বিপদে পড়তে পারে না।
সমস্যা আছে নাকি
আমরা প্রায় সময় মসজিদে জুতা চুরিয়ে জায়গা, মানুষ কিন্তু টাকা পয়সা নাও থাকতে পারে, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে একটা সহযোগিতা তখন খুবই দরকার হয়। কিন্তু দেখছি টেস্ট করে কেডা আমাকে সহযোগিতা করে, কারো কাছে পাওয়া যায় কিনা। কিন্তু অনেকগুলো রিক্সা ড্রাইভারে বলছি, এরা বলতেছে কি একজনকে আমার তো খিদা লাগছে আমি যেতে পারবো না, আরেকজন বলতেছে কি এত দূরে যাবো আমি, এত টাকা লাগবো, অনেক টাকা, অনেক কিছু বলতেছে। এই করে কিন্তু আমি পাঁচ ছয় জন কিন্তু ফিরে গেছে, আমি সহযোগিতা পাই না। কিন্তু চাচা আপনার কাছে ভালো লাগছে, আমি দেশের বাড়ি করি।
আমার দেশে বাড়ি রাখতে না, আপনি যে কথাটা কইছেন আমি মানুষের আমার বিপদ কইছেন এটা কিন্তু কই আয়
এদিকে আসেন, এদিকটা দেখেন না, হ্যাঁ একটু রাখেন চাচা, রাখেন। আচ্ছা যাক,
বুঝলেন? এখন তো আপনারা আমার কিছু কি লাগতেছে
না না শুনুন আমার কথা শুনুন চাচা, আমি যে জিনিসটা করছি এই যে এখানে দেখলাম মানুষ সহযোগিতা করে কিনা, বিপদে পড়লে কে আগে আসে, কার থেকে সহযোগিতা পাওয়া যায়, কিন্তু আপনার কিন্তু পাইছি। আপনি যদিও আপনার কাছে এটা অন্যরকম এমন লাগতেছে, কিন্তু আসলে কিন্তু মানুষ বিপদে পড়ে, এটা মানেন তো আপনি। আপনার টাকা পয়সা বিপদ হবে না, কিন্তু সহযোগিতা করার মানুষ পাওয়া যায় কাউকে?
একশো পার্সেন্ট ঢাকা শহর বহুত মানুষ আমার বিপদে পড়ছে,
পাওয়া যায় না।
খুব কম, আমাদের খুব কম
কিন্তু আপনার মনটা তো অনেক বড়, আপনি তো কোনো কিছু চিন্তা না করে আমার কমলাপুর ভাড়া কত, আমার কোন তো
পাড়ার তো রিক্সা ভাড়া কেন এটা মনে করেন কেউ একটু অন্ত ফাঁকা রাস্তা একশোটা একশো বিশ টাকা যায় যারা এরকম হ্যাঁ এরকম যানজট থাকলেও তো মানে যারা যারা মন ভালো এরা তো ভাড়া এগুলো একলা চাইলে মানে কোন আছে যাও।
পান্থপথে কত? না পান্থপথে আপনার ভাড়া কত? একশো বিশ টাকা, দেড়শো টাকা এরকম মনে হয় না? আচ্ছা যাক, তারপরে তো
আর যারা একটু তোমার তো সব টাকা পয়সা তো সবার একটা হিসাব আছে না, মানে আওতার টাকা তো আর আইলে তো আওতার বাইরে হয়ে গেলে টাকাটা হিসাব করে খরচ করে, মানে নিজের ভিতরে বুঝি আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা আপনি তো কোনো কিছু চিন্তা করেন নাই, আপনি ওইখানে কিছু পাবেন না, সময় লজ যাবে, আমার কমলাপুর দিয়ে আসবেন, কিন্তু আপনি ওই ভিতরে মনটা বড় দেখে আপনি কিন্তু আমাকে নিয়ে রাজি হয়ে গেছেন।
ঠিক আছে, মনে করেন আপনি আমার দেশে বাড়ি একশো টাকা, আমি তো এই চিন্তা করি না যে আপনার এখানে আমার গেলে একশো টাকা লস হয়ে যাবে, এইটা করি না তো তাহলে করবো।
আমার দেশের বাড়ি কই? নেত্রকোনা। তাই?
আপনার বিমাটা যদি আমার যদি আমার টাকা ওয়ার্ড কাজ বিমাটা একশো টাকা না নিতে বহুত গুণ আমার এটা বেশি হ্যাঁ গেলে আমার কাছে আমি আরো একটা ভাড়াও এই একশো টাকার ভাড়াও বেশি হয়ে আসবে। আমার তো লোক আছে বড় ভাই, এই যে একশো টাকা আইলে কিছু লোক উঠলে মনে করেন আমি পঞ্চাশ টাকা ভাড়া একশো টাকা দিয়ে এলাম, ভালো মানুষ আছে।
জি স্যার, হ্যাঁ আচ্ছা
বুঝছেন? আচ্ছা, তাহলে আমি এটা চিন্তা করি গেলে লাগে আল্লাহর হুকুম সারা গাছের পাতা হলো না। আমার কাছে আমরা দিয়ে হাতে গেলে আমরা একটা একজন লোক উঠে আর আমরা পারে না ওরা পঞ্চাশ টাকা বারে একশো টাকা চালাবো, তুমি পঞ্চাশ টাকা আমার আয় পড়লো। আমার এই চিন্তা করলে লাভ হবে? আমার একজন উপকার করছে, দেখা গেল আপনার উপকারটা হয়ে গেল, কেন আমার পঞ্চাশ টাকা পায়।
যাক আল্লাহ ভরসা। দাদা আপনার ইয়া ভালো লাগছে। বাড়িতে কে কে আছে? বাড়িতে ছেলে মেয়ে কয়জন?
আমার বাড়িতে আমার আল্লাহ দিলে দুই ছেলে।
দুই ছেলে এক মেয়ে। সবাই ছোট নাকি?
না, আমার একজনের বয়স উনিশ চলে, এগুলা বাহিরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকজন ছোট আছে, এই যে এই ঢাকায় থাকে, ইউনিভার্সিটি চাকরি করে, লেখাপড়া করতেছে, আপনার এই কামটাও করতেছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, ও মাশাআল্লাহ, যাক ভালো।
মানে আমি একটু এই যে হ্যাঁ পাঠাই দিয়া মানে একটু দেখাই দেয়, বাড়ির কিছু ঋণ আছে, ঋণ হয় আল্লাহ দিলে গাড়িটা আমি ছেলেটা টাকাটা পাঠাইছি, এই গাড়িটা দিয়েছি আমি ছেলের টাকা বাড়িতে ঋণ আছে, বড় লোকের কথা কিন্তু লাভ হচ্ছে না।
হ্যাঁ, ও হুম,
আর এমনি আল্লাহ মোটামুটি ভালোই চালাইছে টাকা শহর, বুঝলেন না?
না আপনি তো মন অনেক ভালো এবং অনেক অনেস্ট, সৎ, তার জন্য আল্লাহ তাআলাই আপনাকে সহযোগিতা করতেছে বা আপনি অ্যাডজাস্ট করে পরিবার নিয়ে সবাই নিয়ে চলতে পারতেছেন।
না, আমি মিথ্যা কথা কি অবশ্যই না, আমি আল্লাহ যে বিপদে পড়ছি, আল্লাহ ছাড়া আমার কেউ চালাইতে পারছে না। যেটা সত্যি কথা, আমি কঠিন বিপদে আছিলাম, এই বিপদ থেকে আমি কিন্তু আল্লাহ আল্লাহ করে এই গাড়িটা চালাই আমি চলতেছি, আল্লাহ চালাই।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা চাচা, আল্লাহ ভরসা। কিন্তু আমি আপনার ইহ, আপনার যে সততা, আপনি যে মানুষের সহযোগিতা করেন, খুশি হয়েছি। এখন আমি
না, আমার জীবনে আমি কেউ আমার জীবনে না, যেটা সত্যি কথা।
আমি আপনাকে তেমন কিছু দিতে পারবো না।
না না,
আমি আপনাকে, আমি আমার ছোট্ট একটা আমার ইয়ার থেকে আপনার সততা, আপনার পরিশ্রমের লেগে এটা আপনার জন্য একটু সহযোগিতা করবে। আপনি আরো কাজে এগিয়ে যান, পরিবার সবাই কিন্তু চলেন, একটু খুশি হয়ে রাখেন চাচা, এটা রাখেন।
শোনেন, আমি একটা কথা কই, আমি একটা কথা কই শুনেন, আমার চাকের যারা দুর্বল হে করে এই টাকাটা দিয়ে কাম হইব, কর্মটা করে খাইতেছি, আমার তো টাকা সমান আপনার চোখের দেখা বাস্তব যেটা, আমার তো মানুষ তো টাকা সমান কর্ম করে খাইতেছে না, ওরা কষ্ট করতে, ভাতের কষ্ট করতেছে, চলার কষ্ট করতেছে, ওষুধের কষ্ট করতেছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। না আপনি এটা আমার হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু এই আল্লাহ দিলে এটা কর্ম করে আমি খাইতেছি।
এই তো যারা সামর্থ্য আছে সবাই তাদের পাশে দাঁড়ানো উচিত।
এটা
আমরা যারা আছি সবাই আমরা দাঁড়াবো ইনশাল্লাহ।
এই যে টাকা
কিন্তু আপনার যে সততা, আপনার এটা ভালো লাগছে, আপনি এটা এটা খাবেন, আপনার আপনার ছেলে মেয়েদেরকে মজা কিনা দিবেন, বা আপনি এটা একটা খরচ করবেন, আপনি এটা সততার পুরুষ, আপনি এরকম কাজ করছেন, এটা সুন্দর না, ভালো লাগছে।
না ঠিক আছে, ঠিক আছে।
বুঝছেন কি বলছি আমি? আপনার আপনার নামটা?
আমার নাম মিরাজ।
মিরাজ। মিরাজ আচ্ছা যাক ভালো লাগছে। আপনি নেত্রকোনা বাড়ি?
জি, আমার বাড়ি একটা কোনো অপূর্ব তোলা না।
আচ্ছা যাক ভালো হয়েছে, আপনি দোয়া করেন। আর আপনার এই জিনিসটা ভালো লাগছে, আমি দেখছি কে সহযোগিতা করে মানুষের, মানুষ বিপদ পড়তে পারে, কিন্তু আপনি সহযোগিতা করছেন, আপনি সহযোগিতা করছেন, এটা এটা একটা বিশাল বড় একটা ইবাদতের কাজ হয়েছে।
ঠিক আছে, ওয়ান
আপনি এটা রাখেন, এটা খুশি হয়ে দিছি, আমার আমার ইনকামের থেকে আমার খুশি হয়ে দিছি, আমার ইয়ের থেকে দিছি, যাতে আপনার এটা একটা ভালো উপকার আসে।
শোনেন, আমি একটা কথা এই যে আপনি কইছেন না এই টাকাটা তো আমি ই করতাম, আপনি যদি মন খোলাসা করে দেন, আমি আবার দূর করলে কিন্তু একটা জিনিস আমি কোনো সময় কিন্তু এই টাকাটা আমি নিতাম না, এটা হাসা কথা।
হ্যাঁ, না না না, ইম্পসিবল। আমি আমার মন থেকে দিছি, আমি মন থেকে দিছি।
লাগে আমি কামাই করতেছি, আমার এক ছেলেও কামাই করতেছে, সবাই কামাই করতেছে, আমি কিন্তু এই টাকাটা থাকবো না।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আপনি এটা রাখেন, আপনি খুশি।
যারা সত্যি কথা থাকবো কারা, যারা কষ্ট করছে, আপনার রাস্তাতে কষ্ট করতেছে।
আচ্ছা যাক, দেখা হয়েছে, ইয়ে করে দেন।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভালো থাকেন চাচা, অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।